আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে উপজেলা শিক্ষা অফিস সদর নোয়াখালী দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পঞ্চম শ্রেণী, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে আছে উপজেলা শিক্ষা অফিস সদর নোয়াখালী দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পঞ্চম শ্রেণী, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। আমার এখানে এক দুই তিন নং প্রশ্নোত্তর আমরা দেখতে পাচ্ছি এবং পরের পৃষ্ঠায় চার পাঁচ এবং ছয় নং পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। আমরা যদি এখানে চলে আসি, আমার এক নং প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরটি তোমার উত্তরপত্রে লেখো। আমি আবারও বলছি, সঠিক উত্তরটি তোমার উত্তরপত্রে লেখো। এক গুণ দশ সমান হচ্ছে কত? দশ নম্বর। এখানে দশটি সঠিক উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লেখার জন্য বলা হয়েছে এবং আমি দশটি সঠিক উত্তর লিখলে পাবো দশ নম্বর। রোমান ওয়ান, আমাদের প্রধান খাদ্যশস্য কোনটি? আমাদের দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান। তাহলে রোমান ওয়ান কতে হচ্ছে ধান। রোমান দুই, সুমনদের গ্রামে প্রচুর পরিমাণে আলু উৎপাদিত হয়, তাদের গ্রামে গ্রামের মাটি কি ধরনের? দুই নং প্রশ্ন, সুমনদের গ্রামে প্রচুর পরিমাণে আলু উৎপাদিত হয়, তাদের মাটি কি ধরনের? উত্তর হচ্ছে ঘ নম্বর, বেলে দোআঁশ মাটি। তিন নং, নিচের কোনটি রপ্তানিকৃত মাছের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ? নিচের কোনটি রপ্তানিকৃত মাছের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ? ক নম্বর হচ্ছে হিমায়িত চিংড়ি, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে হিমায়িত চিংড়ি বিদেশে রপ্তানি করা হয়। চার নম্বর প্রশ্ন, জাতিসংঘের তথ্য অনুসারে বাংলাদেশে কত লক্ষ মানুষ গৃহহীন? চার, বাংলা জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে কত লক্ষ মানুষ গৃহহীন? উত্তর হচ্ছে খ, দশ লক্ষ। রোমান ফাইভ, বাঁশ কোন ধরনের সম্পদ? রোমান ফাইভ, বাঁশ কোন ধরনের সম্পদ? বাঁশ হচ্ছে প্রাকৃতিক সম্পদ। বাঁশ আমরা প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়, এছাড়া বাঁশের কিছু চাষাবাদ হয়ে থাকে। রোমান ছয়, সাধারণত কত বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলে? আমি আবার বলছি ছয়, রোমান সিক্স, সাধারণত কত বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলে? উত্তর হচ্ছে গ, তিরিশ থেকে চল্লিশ বছর। রোমান ছয়, তিরিশ থেকে চল্লিশ বছর। রোমান সাত, নিচের কোনটি আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর? রোমান সাত, নিচের কোনটি আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর? উত্তর হচ্ছে ঘ, গাছ কাটা। রোমান আট, কোন দুর্যোগের সময় আতঙ্কিত হয়ে ছোটাছুটি করা যাবে না?
রোমান আট, কোন দুর্যোগের সময় আতঙ্কিত হয়ে ছোটাছুটি করা যাবে না? আমরা জানি আমাদের দেশে যে প্রাকৃতিক দুর্যোগগুলো হয় সেগুলোর মধ্যে রয়েছে বন্যা, নদী ভাঙন, খরা, এছাড়া ভূমিকম্প মাঝে মাঝে অনুষ্ঠিত হয়। আর ভূমিকম্পের সময় আমরা ছোটাছুটি করব না, নিরাপদ স্থানে বা শক্ত কোনো কিছুর নিচে আমরা আশ্রয় গ্রহণ করব। রোমান নয়, মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র কোন সংস্থা কর্তৃক অনুমোদিত? এটা হচ্ছে রোমান ঘ, জাতিসংঘ। মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র কোন সংস্থা কর্তৃক অনুমোদিত? জাতিসংঘ। রোমান টেন, কোনটি মানবাধিকার লঙ্ঘন? রোমান টেন, কোনটি মানবাধিকার লঙ্ঘন? শিক্ষার সুযোগ না পাওয়া। এখানে চারটি অপশন আছে, এর মধ্য থেকে নিচের কোনটি মানবাধিকারের লঙ্ঘন? শিক্ষার সুযোগ না থাকা। এরপরে আমরা দুই নং প্রশ্নে চলে আসবো। আমার দুই নং প্রশ্নে বলা হয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করা, উত্তরপত্র লেখো। দুই নং প্রশ্ন উত্তরে মোট পাঁচটি প্রশ্ন দেওয়া আছে এবং দুই গুণ পাঁচ দশ নম্বর। আমার এখানে বলা হয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্র লেখো। কতে বলা হয়েছে বাংলাদেশ একটি উর্বর ড্যাশ অঞ্চল। ক, বাংলাদেশ একটি উর্বর বদ্বীপ অঞ্চল। খ, দেশের চাহিদা পূরণের জন্য বিদেশ থেকে ডাল খালিঘর করা হয়। আবার আমি বলছি, খতে বলা হয়েছে দেশের চাহিদা পূরণের জন্য বিদেশ থেকে ডাল আমদানি করা হয়। গ, আমাদের দেশে প্রাকৃতিক ও খালিঘর সম্পদ রয়েছে। গ, আমাদের দেশে প্রাকৃতিক ও মানব সম্পদ রয়েছে। ঘ, মূলধন মানে খালিঘর, মূলধন মানে হচ্ছে অর্থ। ও নম্বর, মাটির ড্যাশ বেড়ে কৃষি জমির ক্ষতি হচ্ছে। ও নম্বর, মাটির লবণাক্ততা বেড়ে কৃষি জমির ক্ষতি হচ্ছে। দুই নং প্রশ্নে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্র লেখো। দুই গুণ পাঁচ কত নম্বর? দশ নম্বর। এরপরে তিন নং প্রশ্নে চলে আসি। তিন নং প্রশ্নে বলা হয়েছে নিচের বাক্যগুলো শুদ্ধ অশুদ্ধ উত্তরপত্রে লেখো। দুই গুণ পাঁচ দশ। তিন নং প্রশ্নে বলা হয়েছে নিচের বাক্যগুলো শুদ্ধ অথবা অশুদ্ধ উত্তরপত্রে লেখো। এখানে ক, খ, গ, ঘ, ও পাঁচটি প্রশ্ন রয়েছে, দুই গুণ পাঁচ দশ। কতে বলা হয়েছে বাংলাদেশে চার ধরনের ধান চাষ করা হয়। কতে বলা হয়েছে বাংলাদেশে চার ধরনের ধান চাষ করা হয়, কিন্তু আমরা জানি যে বাংলাদেশে তিন ধরনের ধান চাষ করা হয়, তাহলে কয়ের উত্তর অশুদ্ধ। খতে বলা হয়েছে মসলিন কাপড় একসময় জগৎ বিখ্যাত ছিল। খ, মসলিন কাপড় একসময় জগৎ বিখ্যাত ছিল, তাহলে এটা হচ্ছে শুদ্ধ। গতে কংক্রিট যথেষ্ট পরিমাণে পানি ধরে রাখে।
গ, কংক্রিট যথেষ্ট পরিমাণে পানি ধরে রাখে। আমরা জানি কংক্রিটের ধারণ ক্ষমতা কম, তাহলে এটা হচ্ছে অশুদ্ধ। ঘ নাম্বার, মানুষ জন্মগতভাবে স্বাধীন নয়। ঘ নাম্বার, মানুষ জন্মগতভাবে স্বাধীন নয়, এটা অশুদ্ধ, কারণ আমরা জানি মানুষ জন্মগতভাবে স্বাধীন। ও নম্বরে বলা হয়েছে কাজের খোঁজে গৃহহীন মানুষ শহরে চলে আসে। ও নম্বর, কাজের খোঁজে গৃহহীন মানুষ শহরে চলে আসে, এটা হচ্ছে শুদ্ধ। আমার তিন নং প্রশ্নে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে এবং প্রতিটিতে দুই নম্বর করে দেওয়া আছে এবং আমরা বাক্যগুলো শুদ্ধ অশুদ্ধ উত্তরপত্রে লিখব। আমরা যদি সঠিকভাবে লিখতে পারি তাহলে আমরা পাবো দুই গুণ পাঁচ দশ নম্বর। এরপর আমরা আমাদের চার নং প্রশ্নে চলে আসব। চার নং প্রশ্নে বলা হয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্র লেখো। চার নংয়ে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্র লেখো। দুই গুণ চার সমান হচ্ছে আট। এখানে বাম পক্ষে চারটি অপশন দেওয়া আছে এবং ডান পক্ষে ডান পক্ষে বা ডান পাশে ছয়টি অপশন দেওয়া আছে। আমরা যদি এখানে চলে আসি, এখানে কত বলা হয়েছে দীর্ঘ সময়ে শুষ্ক আবহাওয়া, রোমান থ্রি হচ্ছে খরা, দীর্ঘ সময়ের অতিবৃষ্টি, রোমান চার হচ্ছে বন্যা, স্বল্প সময়ের গড় তাপমাত্রা বৃদ্ধি, রোমান ওয়ান আবহাওয়া। ঘ নাম্বার নদী থেকে বালু উত্তোলন, নদী ভাঙন। চার নং প্রশ্নে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। বাম পক্ষে বাম পাশে যে যে চারটি অপশান দেওয়া আছে এর সাথে ডান পক্ষ থেকে আমরা চারটি অপশান কি করব, মিল করে লিখব। তাহলে কতে আছে দীর্ঘ সময় শুষ্ক আবহাওয়া খরা, খতে দীর্ঘ সময়ের অতিবৃষ্টি বন্যা, স্বল্প সময়ের গড় তাপমাত্রা বৃদ্ধি ও বৃষ্টি আবহাওয়া, ঘ নম্বর নদী থেকে বালু উত্তোলন নদী ভাঙন। এরপরে পাঁচ নং প্রশ্নে চলে আসি। নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লেখো, যে কোনো দশটি। তিন গুণ দশ হচ্ছে কত? তিরিশ। এখানে ক খ গ ঘ উ চ ছ বর্গীয় চ ঝ ঞ ট ঠ, মোট হচ্ছে বারোটি প্রশ্ন আছে। এখান থেকে আমি কি করব, দশটি প্রশ্নের উত্তর দিব, তাহলে আমি পাবো দশ নাম্বার। আবার কথা আছে অর্থকরী ফসল কাকে বলে। কতে জানতে চাওয়া হয়েছে অর্থকরী ফসল কাকে বলে। খতে বলা হয়েছে পাট দিয়ে তৈরি তিনটি দ্রব্যের নাম লেখো। খতে পাট দিয়ে তৈরি তিনটি দ্রব্যের নাম লেখো। গতে বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় এমন তিনটি পণ্যের নাম লেখো। বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় এমন তিনটি পণ্যের নাম লেখো। ঘ গৃহহীন মানুষ শহরে চলে আসে কেন? ঘ গৃহহীন মানুষ শহরে চলে আসে কেন? ও মানুষের তিনটি মৌলিক চাহিদাগুলোর নাম লেখো। ও মানুষের তিনটি মৌলিক চাহিদার নাম লেখো। চ দুর্যোগ কাকে বলে? চ দুর্যোগ কাকে বলে? ছ আমরা মানবাধিকার রক্ষা করব কেন?
ছ, আমরা মানবাধিকার রক্ষা করব কেন? জ, শহরে অনেক শিশু গৃহহীন কেন? জ নম্বর প্রশ্ন, শহরে অনেক শিশু গৃহহীন কেন? ঝ, বাংলাদেশে প্রতি বছর বন্যা হয়, বন্যার প্রভাবে কি হয়? ঝ, বাংলাদেশে প্রায় প্রতি বছর বন্যা হয়, বন্যার প্রভাবে কি হয়? ইয়, আমাদের মোট জনসংখ্যার কত শতাংশ এখনো অক্ষর জ্ঞানহীন? ইয়, আমাদের মোট জনসংখ্যার কত শতাংশ এখনো অক্ষর জ্ঞানহীন? ট, তিনটি তেল বীজের নাম লেখো। ট, তিনটি তেল বীজের নাম লেখো। ঠ, তিনটি মানবাধিকারের নাম লেখো। ঠ, তিনটি মানবাধিকারের নাম লেখো। আমার এখানে পাঁচ নং প্রশ্নে বারোটি প্রশ্ন রয়েছে। এর থেকে আমি আমার পছন্দ মতো দশটি প্রশ্নের উত্তর দিব, আর দশটি প্রশ্নের উত্তর সঠিক হলে আমি পাবো তিন গুণ দশ তিরিশ নম্বর। এরপরে ছ নং প্রশ্নে চলে আসি। যে কোনো চারটি প্রশ্নের উত্তর লেখো। ক, খ, গ, ঘ, ঙ, চ। এখানে ছয়টি প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে আমি চারটি প্রশ্নের উত্তর দিলে চার গুণ আট বত্রিশ নম্বর। কতে বলা হয়েছে বাংলাদেশের কোন কোন জেলায় বেশি পাট উৎপন্ন হয়? পাটকে সোনালী আঁশ বলা হয় কেন? পাটের চারটি ব্যবহার লেখো। বাংলাদেশের কোন কোন জেলায় বেশি পাট উৎপন্ন হয়, এর জন্য দুই নম্বর। পাটকে সোনালী আঁশ বলা হয় কেন, এর জন্য দুই নম্বর। পাটের চারটি ব্যবহার লেখো, এর জন্য হচ্ছে চার নম্বর, মোট হচ্ছে আট নম্বর। খ, বাংলাদেশের কোন জেলায় তামাকের চাষ বেশি হয়? তামাক চাষকে নিরুৎসাহিত করা হয় কেন? তামাক ব্যবহারের চারটি ক্ষতিকর দিক লেখো। বাংলাদেশের কোন জেলায় তামাকের চাষ বেশি? দুই নম্বর। তামাক চাষকে নিরুৎসাহিত হয় করা হয় কেন? দুই নম্বর। তামাক ব্যবহারের চারটি ক্ষতিকর দিক লেখো, এটা হচ্ছে চার নম্বর, মোট হচ্ছে আট নম্বর। গতে বৃহৎ শিল্প কি, ক্ষুদ্র শিল্প কি? বাংলাদেশের কুটির শিল্প সম্পর্কে চারটি বাক্য লেখো। বৃহৎ শিল্প কি, এর জন্য হচ্ছে দুই নম্বর। ক্ষুদ্র শিল্প কি, এর জন্য দুই নম্বর। বাংলাদেশের কুটির শিল্প সম্পর্কে চারটি বাক্য লেখো, এখানে রয়েছে চার নম্বর, মোট হচ্ছে আট। ঘতে বাংলাদেশের কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে কেন? প্রতি বছর কত মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে? জনসংখ্যার অতিরিক্ত হলে যে অসুবিধার সৃষ্টি হয় সে সম্পর্কে চারটি বাক্য লেখো। ঘ নম্বর প্রশ্নে বাংলাদেশের কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে কেন, এর জন্য দুই নম্বর। প্রতি বছর কত মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে, এর জন্য দুই নম্বর।
জনসংখ্যা অতিরিক্ত হলে যে অসুবিধা সৃষ্টি হয় সে সম্পর্কে চার বাক্য লেখো, এর জন্য রয়েছে চার, মোট হচ্ছে আট নম্বর। ও নম্বর প্রশ্ন, তিনটি অর্থকরী প্রশ্নের নাম লেখো। খাবারকে সুস্বাদু করতে আমরা কি ব্যবহার করি? তিনটি মশলা জাতীয় দ্রব্যের নাম লেখো। তিনটি অর্থকরী প্রশ্নের নাম লেখো, এর জন্য তিন নম্বর। খাবারকে সুস্বাদু করতে আমরা কি ব্যবহার করি, এর জন্য দুই নম্বর। তিনটি মশলা জাতীয় দ্রব্যের নাম লেখো, এর জন্য তিন নম্বর, মোট হচ্ছে আট নম্বর। চতে এশা পঞ্চম শ্রেণীর ছাত্রী, সে চমৎকার ছবি আঁকে কিন্তু সে কারোর সাথে মিশতে চায় না। সে কোন ধরনের শিশু? এ ধরনের শিশুদের সাথে তুমি কিরূপ ব্যবহার করবে? এশার মতো শিশুদের চারটি বৈশিষ্ট্য লেখা। এখানে ছ নম্বর প্রশ্নে এশা পঞ্চম শ্রেণীর ছাত্রী, সে চমৎকার ছবি আঁকে কিন্তু সে কারোর সাথে মিশতে চায় না, সে কোন ধরনের শিশু? এর জন্য রয়েছে দুই নম্বর। এ ধরনের শিশুদের সাথে তুমি কিরূপ ব্যবহার করবে, এর জন্য দুই নম্বর। এবং এশার মতো শিশুদের চারটি বৈশিষ্ট্য লেখা, এর জন্য হচ্ছে চার নম্বর, মোট হচ্ছে আট নম্বর। ছয় নং প্রশ্নে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ছয়টি প্রশ্ন রয়েছে এবং নম্বর বিভাজন দেওয়া আছে। আমি যদি ছয়টি প্রশ্নের মধ্য থেকে যদি চারটি প্রশ্নের সঠিকভাবে উত্তর প্রদান করি তাহলে আমি পাবো বত্রিশ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে এক নং থেকে ছয় নং পর্যন্ত বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নপত্র রয়েছে এবং এর মান বন্টন রয়েছে। আমাদের সামনে যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা রয়েছে সেখানে প্রশ্নের কাঠামোটা ঠিক একই রকম থাকবে, কিন্তু আমাদের পাঠ্যপুস্তকের যে সিলেবাসের অংশটুকু আছে সেখান থেকে প্রশ্ন করা হবে। আমাদের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসের অংশটুকু আছে সেটাকে আমাদেরকে ভালোভাবে পড়তে হবে এবং এর আলোকে আমাদের কি করতে হবে, পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।